এই তো আমার হলুদের ফাইনাল লুক, আমাকে কেমন লাগতেছে সবাই বলবেন। তো ফুল লুক দেখাই দিলাম শাড়িটা কেমনে পরছি। যেহেতু আমরা পারি না, আর আমরা ছোটোখাটোভাবে অনুষ্ঠান করছি। অনুষ্ঠান বলতে কি, আমার আত্মীয় স্বজন মানে নিকট আত্মীয় যারা যারা ছিল তাদের বলা হয়েছে, কোনো অনুষ্ঠান হয় না, এটা করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দুদিন আমার ভিডিও দেওয়া হয় না, কারণ একটু অসুস্থ ছিলাম, মানসিক চাপ ছিল, অনেক ধরনের সমস্যা ছিল, সেজন্য হচ্ছে ভিডিও করা হয় না, তো ছাড়া হয় না, পাবলিশ করা হয় না। তো ভিডিও তো করা ছিল ফোনে অনেক। তো সবাইকে নিয়ে একটু ক্যামেরাবন্দি করলাম, কেমন লেগেছে আমাকে অবশ্যই বলবেন। আমি এটা হলদি এবং মেহেদি, এখানে আমার ফ্যামিলি মেম্বার সবাই ছিল, আমার খালা, আমার বড় আপা, আমার মা, আমার ভাই, আমার ভাইস্তা সবাই আসলে এখানে। তো ক্যামেরা বন্দি করে রাখলাম, সারা জীবনের স্মৃতি হিসাবে থাকবো। তো আমাকে কেমন লাগতেছিল অবশ্যই বলবেন আপনারা। আর হচ্ছে আমি বিয়াতে আমরা কোনো অনুষ্ঠানও করি নাই, তা আত্মীয় নিকট আত্মীয় স্বজন যারা ছিল তারাই আসছে। তো খুব ভালো লাগছে, সুন্দর মুহূর্ত কাটাইছে। এটা আমার মামাতো বোন, ও আসছে অনেকদিন পরে, অনেকদিন পরে দেখা হয়েছে। ভিডিও কলে কথা হইতো কিন্তু দেখিনি সামনাসামনি, ছোটো কলে দেখছি। যাই হোক, কেমন লাগতেছিল বলবেন। আর আমার ভাগ্নি তো অনেক লজ্জা পাইতেছিল, আমি ক্যামেরার সামনে আয় বলতেছে আমি লজ্জা, আমি যাবো না এখন। এই তো মেহেদি ডেকোরেশন করছে, কেমন হয়েছে বলবেন। এটা আমার ভাগ্নি সাজাইছে। তো সবাই মিলে আনন্দ করছে ছোটোখাটোভাবে, যেভাবে এখন আমার হলুদে দেওয়ার সময় হয়ে গেছে। তো এক একে সবাই, প্রথমে বড়রা আইছে, আমার খালা, আমার মা, দুজন হলুদ দিছে। আমার আব্বা অনেক অসুস্থ ছিল, সেই কারণে ওনাকে ক্যামেরাবন্দি করতে পারিনি। তো কেমন লেগেছে অবশ্যই বলবেন। ছোটোখাটো একটা ভিডিও বানিয়ে দিলাম আপনাদের জন্য। অনেকে হয়তো বা এস এম এস করে বলতেছেন যেন কেন আমি ভিডিও দেই না। তো সমস্যা ছিল, আবার আমার শ্বশুরবাড়ির মানুষ ছিল অনেক, আর ওনারা জানে না যে আমি ভিডিও বানাই। যাই হোক, বলা হয়নি এখনও। তো আমাকে কে পুরো ভিডিওতে আমার কেমন লাগছে, মেজো আপা আইসে, মেজো আপা দিতেছে, আর সবাই আবার টাকা টাকা দিতেছিল আমাকে, বড় আপা, মেজো আপা। তো ছোটোখাটো হিসাবে ভালোই আনন্দ হয়েছে। রাত দুটা তিনটা পর্যন্ত আনন্দ করছি। তারপরে এই তো এটা আমার ভাই, ভাই আমার হলুদ দিতে আসছিল, ওর ক্যামেরার সামনে আনি না, ও আসতে চায় না, আনইজি ফিল করে। আর এখানে বাইশটা আসছে, আমার খালাতো ভাইয়ের ছেলে। তো খুব সুন্দর মুহূর্ত কাটছে, তাই ভাবলাম একটু শেয়ার করি। আর যেহেতু বড় করে অনুষ্ঠান হয় নাই, আর আপনাদের জন্যই এই মানে অনুষ্ঠানটা করা, ছোটোখাটোভাবে শাড়ি মানে কিনা সব কিছু করা, নয়তো করতাম না, স্মৃতি হিসাবে স্মৃতি হিসাবে থাকবো। এই তো আমার দুই বাগনি সেম সেম লেহেঙ্গা পরে আমার হলুদ দিতেছিল, হলুদ সন্ধ্যা ছিল, হলুদ এবং মেহেদি। যেহেতু সময় ছিল না, এক সপ্তাহে আমার দেখতে আসে, পরের সপ্তাহে আমার বিয়ে হয়েছে। তো কেমন হয়েছে, এই যে হলুদ দেওয়া হয়ে গেছে। হলুদ দিলে মুখে অ্যালার্জি হয়। তারপরে যে ভাগ্নি অনেক লজ্জা পায়, আর আমার বোন আসছে, দুজন হলুদ দিব আমাকে। আর ও তো দেখতে সুন্দর মাশাআল্লাহ, কিন্তু অনেক লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতে চায় না। আর এখানে ঢং করতেছে, আমরা সবাই মিলে ছবি তুলতেছি। আর কীরকম হয়েছে সম্পূর্ণ ভিডিওটা বলবেন আপনারা। আর পিছনে ব্যাকগ্রাউন্ড দেখতেছেন, ওরা দুজনে সাজাইছে, আমার ভাগ্নি আর আমার বোন।
তো যেহেতু কোনো অনুষ্ঠান করার নিয়ে আসছিল না, পরে ছোটোখাটোভাবে করছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাড়িতে অনেক নিয়ম কানুন থাকে, কি কি মানে পাতা মেহেদি দিতে হয় নাকি হাতে। এই যে আমার মা প্রথমে মেহেদি ছোঁয়াই দিয়েছে, এটা উঠায় ফেলানো হয়েছে। তো আমার ভাগ্নি আর আমার বোন মেহেদি দিয়ে দিছে, ও পুরো হাতে দেওয়া হয় না, ও অনেক অসুস্থ ছিল। তো কেমন হয়েছে বলবেন, আর মেহেদি ডিজাইন অবশ্যই দিব নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।